দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেল থেকে নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কুকুরের চর্মরোগের চিকিৎসা সম্পর্কে। তো আমাদের আহ দেখবেন যে কিছু বেওয়ারিশ কুকুর আছে, যে কুকুরগুলো শীতের প্রথম দিকে চর্মরোগে আক্রান্ত হয়। যেমন এই কুকুরটার আহ লোম দেখছেন একেবারে সম্পূর্ণ উঠে গেছে। কাছে আন, ভিডিওর কাছ থেকে নে, এখন ওর কাছ থেকে নে, আমার তো নিচ্ছিস, ওর কাছ থেকে নে, আরো কাছে নে, তো ভয় করে। হুম, এই যে এই যে এই স্পট গুলো নিবি। আহ কুকুরের যে এই যে লোম উঠে যায়, এর পিছনে যে কারণ, সেই কারণ অনেকে না জেনে যেটা করা হয় সেটা হচ্ছে অনেকে বলে থাকেন যে সমস্ত কুকুর বাজারে আসে বা বাজারে আসার পরে আহ মিষ্টি, ওখানে থাক অন্য হয়ে যায়, মিষ্টি খায় অথবা গুড় খায় বা তেল খায়, সেই সমস্ত কুকুর এভাবে আক্রান্ত হয়। প্রকৃতপক্ষে কিন্তু এটা সত্য না। মূল যে বিষয়টা মূল যে বিষয়টা সেটা হচ্ছে কুকুরগুলো এনে এনে কৃমি রোগে আক্রান্ত হয়, অর্থাৎ পরজীবীর আক্রমণ ঘটে। সেই কৃমিতে আক্রান্ত হওয়ার পর এরকম ভাবে লোম উঠে যায়। তো এই ক্ষেত্রে ওই জায়গায় রাখ, ওইখানে রাখ, তুই ওইখান থেকে রাখ। এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপের আইভারমেকটিন গ্রুপের যে ঔষধ আছে, সেই ঔষধ আইপোর বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, ওর বাহ্যিকভাবে অর্থাৎ মেরুদণ্ডের উপর থেকে দিয়ে দিতে পারেন। আমি আপনাদের দেখালাম এই যে এইভাবে যদি আইভারমেকটিন দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু এই কুকুরগুলো আবার সে পুনরায় তার যে স্বাভাবিক বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য ফিরে পাবে, অর্থাৎ এর লোম লোম চলে আসবে। তো এই আইভারমেকটিন ব্যবহার করার নিয়মটা হচ্ছে প্রথম ব্যবহার করবেন, সপ্তম দিনে আরেকবার ব্যবহার করবেন, এরপরে আহ চোদ্দ দিনে আরেকবার ব্যবহার করবেন, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আঠাশ দিনেও আরেকবার ব্যবহার করা যেতে পারে। আমি আইভারমেকটিন ওষুধটা আপনাদের দেখাচ্ছি। এই যে আইভারমেকটিন, এটি পোরন ড্রপ হিসেবে বাজারে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে। তো আপনারা আইভারমেকটিন নামে এটা যদি যে কোনো দোকানে যেয়ে বলেন, অবশ্যই ফর্মুলা অর্থাৎ গ্রুপ বললে সে গ্রুপ অনুযায়ী আপনাকে ওষুধটা দিতে পারবে। তো এই আইভারমেকটিন যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এই সমস্ত কুকুরের যে চর্মরোগের মতো অর্থাৎ উপর যে লোম উঠে যায়, এই লোম কিন্তু আবার পুনরায় গজিয়ে যাবে। এমনকি যদি কুকুরের গায়ে যদি পোক আক্রান্ত হয়, পোকা থাকে, সেই পোকাগুলো ধ্বংস করবে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি ফলো করবেন। ফেসবুক ছাড়া আমাদের মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেলেও আমাদের ভিডিওগুলো দেওয়া থাকে, সেখান থেকে আপনারা এগুলো দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।